হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য কুইজের আরো একটি পর্ব নিয়ে এসেছি। এই কুইজে পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর যদি কেউ দিতে পারো তাহলে নগদ পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে। তবে কুইজের উত্তরটি অবশ্যই ভিডিও পাবলিশের তিরিশ মিনিটের মধ্যে দিতে হবে। কুইজের উত্তর কিভাবে দিবে? সবগুলো উত্তর সিরিয়াল অনুযায়ী, অর্থাৎ পাঁচটা প্রশ্ন এক দুই তিন চার পাঁচ এভাবে সিরিয়াল অনুযায়ী একটা কমেন্টের মধ্যে উত্তর দিতে হবে। একাধিক কমেন্টে উত্তর দিলে কিন্তু উত্তরটি বাতিল হয়ে যাবে। এবং উত্তরটি কোথায় দিবে? উত্তরটি হচ্ছে এই ভিডিওর কমেন্টে উত্তরটি দিতে হবে তিরিশ মিনিটের মধ্যে। আর তিন নম্বর হচ্ছে যে মোট তিনজনকে আমরা পঞ্চাশ টাকা করে পুরস্কার দিব এবং পুরস্কারটি আমরা প্রত্যেকের মোবাইলে রিচার্জ করে দিব। তো চলো আমরা দেখে নিই কুইজগুলো কি রয়েছে। প্রথম কুইজ হলো কক্সবাজার রেল স্টেশনের স্থাপত্যের নাম কি? কক্সবাজার যে রেল স্টেশন হয়েছে এর স্থাপত্যের নাম কি? এক আব্দুল্লাহ আল কায়সার, দুই নোমান আলী সিদ্দিক, তিন মোহাম্মদ ফয়জুল্লাহ এবং চার কাজী গোলাম রাব্বানী। এখানে এ বি সি ডি রয়েছে, সুতরাং তোমাকে উত্তর এ বি সি ডি হিসাবে কিন্তু দিতে হবে। চলো দেখে নিই দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর প্রশ্ন হলো বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? বাংলাদেশ স্কোয়ার একটি জায়গার নাম, এই জায়গাটাই না কোনো একটি জায়গার নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্কোয়ার, এটি কোথায় অবস্থিত? A Dhaka Bangladesh, B Monrovia Liberia, C Khartoum Sudan এবং ডি লুসাকা জাম্বিয়া। তাহলে এই বাংলাদেশ স্কোয়ার নামক যে জায়গাটি নামকরণ করা হয়েছে সেটি কোথায় তোমাকে বলতে হবে। চলো দেখে নিই তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর প্রশ্ন হলো আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? আয়তনে পৃথিবীর সবথেকে বড় মুসলিম দেশ কোনটি? A Algeria, B Kazakhstan, C Saudi Arab এবং ডি ইরান। তোমাকে বলতে হবে কে। চলো দেখে নিই চার নম্বর কোশ্চেন। চার নম্বর প্রশ্ন, মানব উন্নয়ন সূচক দু হাজার বাইশে র্যাঙ্কিংয়ে বিশ্বে প্রথম দেশ কোনটি? মানব উন্নয়ন সূচক দু হাজার বাইশে যে র্যাঙ্কিং হয় সেই র্যাঙ্কিং এ বিশ্বের প্রথম দেশ হয়েছে কোনটি তোমাকে বলতে হবে। A Norway, B Netherland, C Ireland, D Switzerland. তোমাকে বলতে হবে দেশটির নাম কি। লাস্ট প্রশ্ন পাঁচ নম্বর, ঢাকার নামকরণ জাহাঙ্গীরনগর করা হয় কত সালে? তোমাকে বলতে হবে ঢাকার নামকরণ জাহাঙ্গীরনগর করা হয় কত সালে? ঢাকাকে কোনো এক সময় জাহাঙ্গীরনগর নামক নামকরণ করা হয়েছিল, সেটি কত সালে তোমাকে বলতে হবে। এ ষোলোশো দশ সালে, বি ষোলোশো ষোলো সালে, সি সতেরোশো দশ সালে, নাকি ডি সতেরোশো ষোলো সালে? তোমাকে বলতে হবে সঠিক উত্তরটি কি? তো ধন্যবাদ সবাইকে কুইজে অংশগ্রহণ করার জন্য। খুব অল্প সময় তিরিশ মিনিটের মধ্যে তোমাকে সঠিক উত্তরটি লিখে দিতে হবে। সঠিক উত্তর লিখে দিতে পারলেই পেয়ে যাবে নগদ পঞ্চাশ টাকা পুরস্কার। আজ এ পর্যন্তই, কথা হবে, দেখা হবে পরের কোনো এক পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.